কানাডায় মার্ক কার্নির যুগ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী মার্ক কার্নি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব পালন শুরু করেছেন। নতুন সংসদ অধিবেশন বসেছে এবং সংসদের কার্যক্রমও শুরু হয়েছে। প্রধানমন্ত্রী সংসদ সদস্যদের মুখোমুখি হয়েছেন তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কিন্তু মার্ক কার্নির যুগের শুরুটা কেমন হলো? শুরু থেকে কি আমরা আন্দাজ করতে পারছি যে মার্ক কার্নির আগামী দিনের শাসন কিংবা মার্ক কার্নির নেতৃত্বে কানাডা আগামী দিন কতটা জঞ্জামুক্ত কিংবা কতটা মসৃণভাবে সামনে এগোতে পারবে? এই প্রশ্নগুলো আমার মনে হয় দর্শক আপনাদের মনে, প্রত্যেকটি কানাডিয়ানের মনে খেলা করছে। আমরা আগামী দিনগুলোতে এইসব প্রশ্নের উত্তর খুঁজতে থাকব এবং খুঁজতেই থাকব। আজ আমি এই যে পার্লামেন্ট শুরু হলো বা মার্ক কার্নির যোগ আনুষ্ঠানিকভাবে, মার্ক কার্নির শাসন আনুষ্ঠানিকভাবে শুরু হলো, তার এই শুরুটা নিয়ে কিছু আলাপ আলোচনা করতে চাই। আপনারা জানেন যে মার্ক কার্নি আসলে সব কিছুই নতুনভাবে শুরু করার চেষ্টা করেছেন, কিংবা তিনি জাস্টিন ট্রুডোর চেয়ে আলাদা, তিনি জাস্টিন ট্রুডোর ঠিক মানে সরাসরি উত্তরসূরি নন। লিবারেল পার্টির শাসক হলেও তিনি সব কিছু আলাদাভাবে দেখেন, আলাদাভাবে করতে চান, এমন একটি দেখানোর প্রবণতা তার মধ্যে আছে। এবং সেই কারণেই প্রথম অধিবেশনটি শুরু হয়েছে যে থ্রোন স্পিচ, সাধারণত এটিকে মানে রাজার বক্তব্য হিসেবে বলা হয়ে থাকে, কিন্তু প্রধানমন্ত্রী থ্রোন স্পিচ পার্লামেন্টে দেন। পার্লামেন্ট, কানাডার ইতিহাসে পার্লামেন্ট শুরু হবার পর এটি তৃতীয়বারের মতো, এর আগে দুবার রানী এবং এবার কিং চার্লস নিজে থ্রোন স্পিচ দিলেন। আদারওয়াইজ সবসময় প্রধানমন্ত্রী সেটি পাঠ করতেন। কিন্তু মার্ক কার্নি এবার সিদ্ধান্ত নিয়েছিলেন যে রাজাকে ইনভাইট করে কানাডায় এনে তাকে দিয়ে এই থ্রোন স্পিচটি করাবেন। সেটি ছিল আসলে তিনি যে একটু আলাদা, তিনি যে ব্যতিক্রম, সেটি দেখানো যেমন, একই সঙ্গে প্রতিবেশী দেশ ডোনাল্ড ট্রাম্পে ডোনাল্ড ট্রাম্পকেও এক ধরনের একটি বার্তা দেওয়া। রাজা নিজে তার থ্রোন স্পিচে কানাডার কানাডা যে একটি স্বাধীন, স্বতন্ত্র এবং সার্বভৌম রাষ্ট্র, কানাডার সার্বভৌমত্ব, এইসব বিষয় নিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। যদিও তিনি তার বক্তৃতায় মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ডোনাল্ড ট্রাম্পের নামই উল্লেখ করেননি। কিন্তু তাতে কি আসে যায়? ডোনাল্ড ট্রাম্প তো বুঝতে পেরেছিলেন মার্ক কার্নির মাথায় কি আছে, তার চিন্তায় কি আছে। ফলে থ্রোন স্পিচ কানাডার পার্লামেন্টে পরিবেশিত হওয়ার পরপরই তিনি তার ট্রুথ সোশ্যাল, যে তার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া, সেখানে তিনি একটি পোস্ট দিয়ে নতুন করে আবার তার যে পুরনো কথা, কানাডাকে একান্নতম স্টেট করার যে আগ্রহ, সেই আকাঙ্ক্ষা তিনি আবার ব্যক্ত করেছেন। সেখানে তিনি বলেছেন মানে যে North American missile defence shield নিয়ে যে আলাপ আলোচনাটি হচ্ছে, যেখানে কানাডাকেও আমন্ত্রণ জানানো হয়েছে অংশগ্রহণ করার জন্য, সেই প্রসঙ্গটি উত্থাপন করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা যদি এই মিসাইল ডিফেন্স শিল্ডে অংশগ্রহণ করে তাহলে তার খরচ হবে একষট্টি বিলিয়ন ডলার। কিন্তু কানাডা যদি মাচ চেরিশড, বহুল কাঙ্ক্ষিত একান্নতম স্টেট হিসাবে নিজেকে ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্রের, তাহলে তার দরকার হবে জিরো ডলার। অর্থাৎ তিনি তার পুরনো যে কথা, পুরনো যে বক্তব্য, সেটি আবার নতুন করে মনে করিয়ে দিলেন। শুধু তাই নয়, তিনি এই যে মার্ক কার্নি রাজাকে দিয়ে বক্তৃতা দিয়ে তাকে কোনো বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন, সেই বার্তাটিকে যে তিনি আসলে গ্রহণই করেননি কিংবা সেই বার্তাটিকে যে তিনি খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না, তেমন পাল্টা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গে যখন আসলো, তখন ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে যে সর্বশেষ সিদ্ধান্তটি হয়েছে, যে সর্বশেষ টানাপোড়েন শুরু হয়েছে, সেই প্রসঙ্গে একটু আলোকপাত করি। দর্শক, আপনারা জানেন যে বুধবারই মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আদালত, U S Court of International Trade, Donald Trump বিশ্ব কানাডা সহ কানাডা, মেক্সিকো সহ বিশ্বের বিভিন্ন দেশের উপর যে ট্যারিফ আরোপ করেছিলেন, সেই ট্যারিফটিকে বাতিল করে দিয়েছে। এবং বাতিল করতে করে দিতে গিয়ে কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্রের U S Court of International Trade তার নির্দেশনায় বলেছেন যে কংগ্রেসকে পাশ কাটিয়ে ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ আরোপ করেছেন এটি তার এখতিয়ার বহির্ভূত, এটি চলতে পারে না। ডোনাল্ড ট্রাম্পও অবশ্য বসেছিলেন না। চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে আপ ইউএসের যে আপিল আদালত, তিনি সেখানে শরণাপন্ন হন এবং ইউএস কোর্ট অফ আপিল এই যে লোয়ার কোর্টের যেই আদেশটি হয়েছিল সেটি স্থগিত করে দেন। এবং তিনি অবশ্য বলেছেন যে এটি অস্থায়ী স্থগিতাদেশ, ফলে অস্থায়ীভাবে এটি স্থগিত হয়ে গেছে। কিন্তু U S Court of International Trade যে রায় দিয়ে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ সিদ্ধান্তটিকে অকার্যকর ঘোষণা করেছিলেন, সেটা আপাতত আপাতত স্থগিত হলেও সেটি আবার কানাডা, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে এক ধরনের একটা আশা তৈরি করেছে, একটি আশাবাদ তৈরি করেছে। কানাডিয়ান বিশ্লেষকরা মনে করছেন যে এটি চূড়ান্ত বিচারে যখন শুনানিতে যাবে, যেহেতু লোয়ার কোর্ট একটা গ্রাউন্ড এটাকে বাতিল করে দিয়েছেন, ফলে তারা মনে করছেন যে আইনি লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত হয়তোবা হেরে যাবেন। ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করে, আলোচনা করে, নেগোসিয়েশন করে এই ট্যারিফ থেকে রেহাই পাওয়া যাবে না, আদালতের নির্দেশে যদি সেখান থেকে রেহাই পাওয়া যায়। কিন্তু আদালতের রায় স্থগিত হোক আর যাই হোক, মূলত ট্যারিফকে নিয়েই আসলে মার্ক কার্নির এই যে নতুন শাসন শুরু হলো, সেই শাসনের সব কিছুর কেন্দ্রবিন্দুতে আসলে এখন পর্যন্ত রয়েছে ট্যারিফ। ট্যারিফের কারণে যে সম্ভাব্য প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে কানাডার ইকোনমিতে, সেই সব সেই প্রতিক্রিয়া থেকে কানাডাকে কিভাবে রক্ষা করা যায়, মার্ক কার্নির চিন্তায়, চেতনায়, সকল কর্মকাণ্ডে, সকল পরিকল্পনায় এই বিষয়গুলোই গুরুত্ব পাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন।
ইতিমধ্যে তিনি পুরো প্রভিন্সের সঙ্গে বৈঠকের এক দিনক্ষণ ঠিক করেছেন। আগামী কয়েকদিনের মধ্যে সেকেন্ড জুন সাসকাচুয়ানে যাবেন। সেখানে তিনি অল প্রভিন্সেস অ্যান্ড টেরিটরির যারা প্রিমিয়ার এবং প্রধান আছেন তাদের সঙ্গে বৈঠক করবেন। কিভাবে কানাডার অভ্যন্তরে যেসব ট্রেড ব্যারিয়ার আছে এক প্রভিন্সের সঙ্গে আরেক প্রভিন্সের, সেগুলো দূর করা যায়, দূর করে কিভাবে কানাডার প্রবৃদ্ধিকে আরও বাড়িয়ে তোলা যায় সেই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলবেন। একই সঙ্গে আগামী বছর দুঃখিত আগামী মাসের মানে জুন মাসের মধ্য জুনে কানাডায় যে জি সেভেনের বৈঠক হতে যাচ্ছে, যেখানে একদিনের জন্য ডোনাল্ড ট্রাম্প আসবেন সম্মেলনে যোগ দেওয়ার জন্য, সেই সম্মেলনটিকেও তিনি মার্ক কার্নি কাজে লাগাতে চান, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের নেগোসিয়েশন করতে চান এই ট্যারিফ বিষয়টি নিয়ে। যে কারণে মেক্সিকোর সরকার প্রধানকেও তিনি আমন্ত্রণ জানিয়েছেন কানাডিয়ান প্রাইম মিনিস্টার সেই সময় কানাডা সফরের জন্য, যাতে সবাই মিলে মানে দুজন মেক্সিকো কানাডা মিলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই বিষয় নিয়ে দেন দরবার করতে পারেন। আলোচনা বৈঠক এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি, তবে কানাডিয়ান সরকার আশা করছেন যে তারা এই বিষয়টি আলোচনায় তুলবেন এবং জি সেভেনের বৈঠকের পাশাপাশি এটি নিয়ে এক ধরনের একটি আলোচনা হবে। আমরা জানি যে মার্ক কার্নি নির্বাচনের আগে থেকে আসলে বিকল্প মার্কেট খুঁজছিলেন। তিনি ইউরোপের বিভিন্ন দেশ সফর করেছেন, ইউরোপিয়ান কাউন্টার পার্টদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন কিভাবে তাদের সঙ্গে কানাডার বৈষয়িক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলা যায় কিংবা আরও বাড়ানো যায়। কিন্তু তার মধ্যে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ইউরোপের বাইরে কার্নি সরকার ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নেরও প্রস্তুতি নিয়েছে। এই বিষয়টি নিয়ে আমি আলাদা করে বিস্তারিত আলোচনা করব, কিন্তু আজকে শুধু সংক্ষিপ্ত ইনফরমেশনটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। কানাডার পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ ইতিমধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার জয়শঙ্করের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। টেলিফোনটি আসলে করেছিলেন অনিতা আনন্দ নিজেই, কারণ কানাডা চায় ভারতের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের জন্য, ভারতের সঙ্গে কানাডার বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণের জন্য। দর্শক, আপনারা জানেন যে বিশ মাসেরও বেশি সময় ধরে কানাডা এবং ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক একেবারে শূন্যের কোঠায় আছে। বর্তমানে কানাডায় ভারতের কোনো রাষ্ট্রদূত নেই, আবার ভারতে কানাডার হাইকমিশনার নেই। দুই দেশেরই হাইকমিশনার কিংবা রাষ্ট্রদূত তাদেরকে প্রত্যাহার করে নেওয়া হয়েছিল। বিশ মাস সময় ধরে দুটি পদই শূন্য আছে এবং একেবারে ন্যূনতম ন্যূনতম সংখ্যক কূটনীতিক নিয়ে দুটি দেশের তাদের কূটনৈতিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। অনিতা আনন্দ কানাডার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন, তিনি চাইছেন যে যত দ্রুত সম্ভব দুই দেশে অ্যাম্বাসেডর কিংবা হাই কমিশনার নিয়োগের বিষয়টি আগে শেষ হোক এবং ওয়ান আফটার অ্যানাদার পর্যায়ক্রমে ভারতের সঙ্গে কানাডার সম্পর্ক উন্নয়নের ব্যাপারে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হবে।
ইতিমধ্যে ব্যবসায়ীদের দিক থেকেও আবার ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে আলাপ আলোচনা শুরু হয়েছে। কানাডা বিজনেস কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে খুব শিগগিরই তাদের একটি প্রতিনিধি দল ভারত সফরে যাবে। ফলে একদিকে সরকারি পর্যায়ে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা শুরু হয়েছে, অপরদিকে ব্যবসায়ীদের তরফ থেকেও ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা ধারণা করছি খুব শিগগিরই দুই দেশের মধ্যে আবার স্বাভাবিক সম্পর্ক ফিরে আসবে। দর্শক, আলোচনাটি শুরু করেছিলাম পার্লামেন্ট দিয়ে, আবার শেষ করতে চাই পার্লামেন্ট দিয়েই। নতুন যে পার্লামেন্ট গঠিত হয়েছে তিনশো তেতাল্লিশ সদস্যের হাউস অফ কমন্স, এর প্রায় এক তৃতীয়াংশ including prime minister Mark Carney, তারা হচ্ছেন সম্পূর্ণ নতুন সংসদ সদস্য, মানে এই প্রথমবারের মতো এমপি হয়ে তারা সংসদে এসেছেন। মার্ক কার্নি নিজে একজন নতুন পলিটিশিয়ান, নতুন সংসদ সদস্য, নতুন প্রাইম মিনিস্টার এবং নতুন এমপিদেরকে নিয়ে নতুনভাবে কানাডার রাজনীতিকে গড়ে তুলতে চান, কানাডার শাসন ব্যবস্থাকে গড়ে তুলতে চান, কার্নির শাসনকে, কার্নির শাসনে ক্যানাডিয়ানদের নতুন কিছু দিতে চান, এমন আকাঙ্ক্ষায় তিনি প্রকাশ করেছেন। তার এই আকাঙ্ক্ষা কতটা বাস্তবায়িত হবে, কতটা কার্যকর হবে, সেটি দেখার জন্য আমাদের সামনের সময়গুলোর দিকে অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।